এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এবার আমরা শিখব ভারতসভা আঠারোশো ছিয়াত্তর থেকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ সম্পর্কে। আঠারোশো ছিয়াত্তর এক আট সাত ছয় সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী এবং দ্বারকানাথ গাঙ্গুলি প্রমুখের প্রচেষ্টায় ভারতসভা বা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠিত হয়। ভারতসভার প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কলকাতার আলবার্ট হলে। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের এই নেশন ইন মেকিং গ্রন্থ থেকে ভারতসভা সম্পর্কে বহু তথ্য জানা যায়। ভারতসভার উদ্দেশ্য: ভারতীয়দের সার্বিক কল্যাণ এবং স্বার্থ রক্ষা, শিক্ষিত সমাজের মধ্যে রাজনৈতিক চেতনা সৃষ্টি। ভারতসভার পদক্ষেপ: জনমত তৈরি করা, ভারতের বিভিন্ন অঞ্চলে মানুষের মধ্যে ঐক্য স্থাপন, হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি বজায় রাখা, সকল স্তরের ভারতীয়দের গণ আন্দোলনে যুক্ত করা, লখনৌ, মিরাট, লাহোর এবং সিন্ধু প্রভৃতি অঞ্চলে ভারতসভার শাখা গঠন। ভারতসভার কার্যক্রম: সিভিল সার্ভিস পরীক্ষার সর্বোচ্চ বয়সীমা বৃদ্ধি, ইলবার্ট বিল সমর্থন, অস্ত্র আইন সংস্কার, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, প্রজাস্বত্ব আইন, মদ্যপান নিয়ন্ত্রণের জন্য শাসন পরিষদ গঠন, স্বায়ত্তশাসনের প্রবর্তন। উল্লেখযোগ্য ঘটনা: আঠারোশো তিরাশি এক আট আট তিন সালে কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। স্বদেশী আন্দোলনের সময় উনিশশো পাঁচ ভারতসভা জাতীয় ভাণ্ডার তৈরি করে এবং সক্রিয় ভূমিকা পালন করে। ভারতসভা ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর কার্যক্রম এবং উদ্যোগ স্বাধীনতার পথ সুগম করেছিল। আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ এবং বিস্তারিত নোটস পেতে স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারো। তাহলে আর দেরি না করে আজই স্কিল যোগী ভিজিট করো।